হোটেল, এখানে আমরা পরশু দিনও যাওয়ার সময় খেয়েছিলাম, আসার সময়ও খাচ্ছি। চিকেন, তার সাথে পরোটা আছে এটা, আর আলু ভাজি, এটা খুবই চমৎকার লাগে। তার সাথে ভাতও কিছু নিয়েছি। এটা গং হিল, এই হিলটাকে ওরা বলে গং হিল। গং হিলের পাদদেশে এই হোটেলটা চমৎকার। আমাদের যতগুলা গ্রুপ তারা সবাই এখানে নেমেছে। আমাদের এখানে ছোট একটা বাচ্চা আছে, আফ্রিকান বাচ্চা। What is its name?
Heavy.
Habib.
Heavy.
Habib.
Yeah.
ওর নাম হচ্ছে হাবিব। হ্যাঁ, ওর নাম হচ্ছে হাবিব। আর এরা দম্পতি, এনারা যাচ্ছেন নরকে যাচ্ছেন। এই নরকটা হচ্ছে, হ্যাঁ, how much kilometre from Nairobi Narok?
I have no idea.
হবে সেটা আশি কিলোমিটার মতো তো হবেই। নাইরোবি থেকে নরকের দূরত্ব আশি কিলোমিটারের মতো হবে। আমাদের স্যারও এখানে খাচ্ছেন। খাবারটা মোটামুটি ভালো হয়েছে স্যার।
জায়গাটা কেমন?
জায়গাটা আসলে চমৎকার স্যার, এত সুন্দর জায়গায়। হ্যাঁ, খুবই চমৎকার জায়গা।
ঠিক আছে,
সবগুলো বেশ ভালোই, হ্যাঁ সবাই মজা পাচ্ছে।
মজা পাইছে।
আমার সবচেয়ে ভালো লাগছে স্যার এখান থেকে হিলটা, কিন্তু এই এই বেড়াটা না দিলে মনে হয় আরো ভালো হতো। হুম, বেড়াটা দেখেন, এই বেড়াটা যদি না দিত তাহলে আরো সুন্দর হতো। এটা এপাশে বাচ্চারা দোল খাচ্ছে। আফ্রিকাতে এমনি লোকজন কম, তো যার ফলে এটা আরো একটু দামি হোটেল, যার ফলে লোকজন আরো একটু কম হবে। এখানে আনন্দ ফুর্তির জন্য যথেষ্ট ব্যবস্থা আছে। ওখানে দোল খাওয়া যায়, অনেক বাচ্চা আছে। আবার চেয়ার টেবিলগুলো অনেক দূর পর্যন্ত দেওয়া আছে এদিকে, হ্যাঁ এদিকে অনেক দূর পর্যন্ত। এই গাছগুলা দেখে মনে হচ্ছে কড়ই গাছ, দেখে মনে হচ্ছে কড়ই গাছ, কিন্তু আসলে এগুলা কড়ই গাছ না, এগুলো এক প্রকারের কাঁটা জাতীয় গাছ যেগুলো মরুভূমি অঞ্চলে হয়। এখানে অনেক বড় হয়েছে। আমি দক্ষিণ সুদানে দেখেছি এই গাছগুলো হয়, কিন্তু এত বড় হয় না। কিন্তু যত আফ্রিকার দক্ষিণ দিকে যাওয়া যাচ্ছে ততই দেখা যাচ্ছে যে এই কাঁটার গাছগুলা অনেক বেশি বড় হচ্ছে, এই গাছগুলা। কিন্তু এটার কোনো কাঠ ভ্যালু নাই, এটার কোনো উড ভ্যালু নাই। আমাদের দিকে চাম্বল গাছগুলোর চেয়েও আমার মনে হয় সস্তা গাছ।
তো আমরা খুবই এনজয় করতেছি। এই সময় আমার পরিবারের কথা মনে পড়ছে, আমার সাত্বিকের কথা মনে পড়ছে, মেন্তার কথা মনে পড়ছে এবং উভয়ের মায়ের কথাও আমার খুব খুব করে মনে পড়ছে। জর্জ হিল, জর্জ হোটেল থেকে, নারক হিলের জর্জ হোটেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।